এই পুজো মণ্ডপে প্রবেশ করলে মনে হবে গ্রামের মেঠো পথ পেরিয়ে কোনো এক জনজাতির মানুষের বাড়ির আঙিনায় চলে আসা হয়েছে। এবার এই থিম দিয়ে মণ্ডপ সাজিয়ে তুলেছে ফালাকাটার মুক্তিপাড়া ইউনিটের সদস্যরা। জনজাতির আঙিনায় থিমের নাম। জানা গিয়েছে, পরিবেশ বান্ধব সামগ্রী দিয়ে মণ্ডপ সাজিয়ে তোলা হয়েছে। চট ও মাটি ব্যবহার করে মণ্ডপ। প্রাচীন কোনো জনজাতি মানুষের বাড়ি গেলে যে ছবি দেখতে পাওয়া যায়, সেগুলোই তুলে ধরা হয়েছে মণ্ডপে। জনজাতির মানুষেরা গাছের গুঁড়ি ব্যবহার করেন ঘর তৈরিতে, মাটির ব্যবহার করে থাকেন, পাশাপাশি বাঁশ দিয়ে খলুই তৈরি করেন, যা মাছ ধরতে ব্যবহৃত হয়। তারা প্রাকৃতিক সম্পদ সংরক্ষণে বিশ্বাসী, যার কারণে মণ্ডপে গাছের ব্যবহার করা হয়েছে। সবথেকে বড় বিষয়, মণ্ডপে দেবী দুর্গার গায়ের রং শ্যামবর্ণ, থিমের সঙ্গে সামঞ্জস্য রেখে যা করা হয়েছে। এই বিষয়ে পুজো কমিটির তরফে অভিজিৎ রায় কি জানিয়েছেন শোনাবো।
63তম বর্ষে মুক্তিপাড়া সর্বজনীনের ভাবনা জনজাতির আঙিনায়। এবছর আমরা এই পৃথিবী, সারা পৃথিবীতে জনজাতিরা যে হারিয়ে যাচ্ছে, তাদের প্রজাতিগুলো একটা একটা করে জনজাতি আর কয়েকজন করে বেঁচে আছে, তারা আর আগামী দিনে থাকবে না পৃথিবীতে। তাদের যে কালচার, তাদের যে চিন্তা ভাবনা, তাদের এইটাই তুলে ধরার চেষ্টা করছি আমাদের থিমের মাধ্যমে। জনজাতিদের হারিয়ে যাওয়া, খুব বাড়ির কাছে টোটোপাড়া আমরা দেখতে পাই। টোটোপাড়া টোটোদের সংখ্যা কমতে কমতে এখন অল্প কিছু ঘর টোটো বেঁচে আছে। এরকম আসামের অরুণাচল প্রদেশে অনেক জনজাতি যারা এক সময় তাদের অস্তিত্ব ছিল, কমতে কমতে এখন 10-12টা ফ্যামিলি শুধুমাত্র আছে, তারা হারিয়ে যাচ্ছে। আমার মনে হয়, আমাদের মনে হয়েছে যে এদেরকেও বাঁচিয়ে রাখতে হবে পৃথিবীর বুকে। আমাদের মূল শিল্পী আমাদেরই ক্লাবের পার্থদা, পার্থদার দক্ষতায় তার বিভিন্ন শিল্পীদের নিয়ে আমরা প্রতিবারের মতো এবারও নিজেরাই প্যান্ডেল উপস্থাপন করেছি। আমাদের চিন্তা ভাবনা এই আদিবাসীদের জনজাতির মূলত মাটির কাজ, ওরা মাটির ঘরে বসবাস, ওদের যে গাছপালার প্রতি ভালোবাসা, এই ব্যাপারগুলো দেখানো হয়েছে। মন্দিরে একটা পাশে আপনি দেখতে পাবেন যে কাটা গাছ, মানে এই নগর সভ্যতার যুগে যে গাছ কেটে ফেলা হচ্ছে, আদিবাসীরা যে সেটা মেনে নিতে পারে না, তাই তারা মুখ ঘুরিয়ে থাকে এই সমাজের থেকে। আমাদের মাও এটা খুশি নয়, তাই মায়ের গায়ের বর্ণ, আদিবাসীদের বর্ণ কালো বর্ণ। প্রায় 2 মাস ধরে কাজ চলছে, যেহেতু ক্লাবের ছেলেদের দ্বারা করানো হচ্ছে, পার্থদা নিজে ডাইরেকশন দিচ্ছেন, আস্তে আস্তে খুব ধীর গতিতে কাজ হয়েছে। আমরা একটা প্রচার পেয়েছে, বিশেষ করে মায়ের গয়না। আমরা যে গয়না এবার কলকাতা থেকে কারিগর দিয়ে তৈরি করে এনেছি, মায়ের এই গহনা দেখার জন্য একটা প্রচুর ভিড়। আর থিম বোঝার জন্য পাবলিককে এখানে আসতে হবে, জনজাতি আসবেন, লোকের ভিড় নামছে, শুরু হয়েছে।
অলংকারগুলো সবই গোল্ড প্লেটের তামা দিয়ে তৈরি প্রথমে, তারপর সেটাকে গোল্ড কালার করা হয়েছে। এই সমস্ত অলংকার কলকাতার শিল্পীদের দিয়ে তৈরি করানো হয়েছে। আর প্যান্ডেলের মূল উপকরণ মাটি, বাঁশ, কাঠশালা, এই সমস্ত। আমি অভিজিৎ রায়, আমি ক্লাব সম্পাদক।
সময় এগিয়ে চলেছে, এক একটা দিন পেরিয়ে যাচ্ছে, পেরিয়ে যাচ্ছে মাস। প্রতিবাদের স্বর তীব্র থেকে তীব্রতর হয়েছে, চলছে বিচার প্রক্রিয়াও। প্রশ্ন উঠছে, আর কবে হবে অসুর নিধন? অভয়াকাণ্ডে দোষীদের শাস্তি এখনো অধরা। আমরা বিচার প্রার্থী। সন্তানহারা পিতামাতার আর্তনাদের শব্দে ম্লান হয়েছে চিন্ময়ীর আহ্বানের ধ্বনি। তাই মাতৃশক্তির কাছে আমাদের প্রার্থনা, অসুরের বিনাশ হোক, অভয়া বিচার পাক, শুদ্ধ হোক পৃথিবী, হয়ে উঠুক নির্ভয় আশ্রয়। অভয়ার বলিদান যেন বিফলে না যায়। উদ্ভাসিত হোক অনন্ত আধার, অবরুদ্ধ হোক সব রুদ্ধ শৃঙ্খল, অবারিত হোক নির্মল বোধ।